শোনেন শোনেন দেশবাসী শোনেন দিয়াম বাংলাদেশে আইল আবার সংসদ নির্বাচন শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন বাংলাদেশে আইলো আবার সংসদ নির্বাচন শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন শুনেন দেশের জনগণ জামাতে ইসলামী দিলো প্রার্থী সারা দেশে জামাতে ইসলামী দিলো প্রার্থী সারা দেশে টড়ি পল্লাই সিলমাদি সবাই হেসে হেসে সোনার দেশের জনগণ সোনার দিয়া মন সোনার দেশের জনগণ সোনার দিয়া মন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশী জামাতামিরের ঘোষণায় দেশের মানুষ খুশি সোনার দেশের জনগণ সোনার দিয়া মন সোনার দেশের জনগণ সোনার দিয়া মন দাঁড়ি পাল্লাহ মর্কা এবার সবার মুখে মুখে দাড়ি পাল্লাহ মার্কা এবার সবার মুখে মুখে বিজয় হবে ইনশাল্লাহ সাহস রাখো মুখে শুনের দেশের জনগণ শুনেল দিয়া মন শুনের দেশের জনগণ শুনেল দিয়া মন চান্দাবাজি ধান্দাবাজি সবই হবে শেষ চান্দাবাজি ধান্দাবাজি সবই হবে শেষ দেশের মানুষ খুশি হয়ে বলবে যে বেশ বেশ শুনেল দেশের জনগণ শুনেন দিয়া মন শুনল দেশের জনগণ শুনেল দিয়া নবীন সব ভোটারের একটাই নবীন প্রবীণ শ্লোগানের একটাই শ্লোগান দাঁড়িয়ে পাল্লা বিজয় করো এই তো আহ্বান শুনল দেশের জনগণ শুনেল দিয়া মন শুনিল দেশের জনগণ শুনেন দিয়া ম জামাতে ইসলামী এবার কল্যাণ রাষ্ট্র চায় জামাতে ইসলামী এবার কল্যাণ রাষ্ট্র চায় আম জনতা সবাই তাতে একমত হলো ভাই শোনেন দেশের জনগণ শোনেন দিয়া মন শোনেন দেশের জনগণ শোনেন দিয়া মন কত সরকার আইলো গেল সবই দেখা শেষ কত সরকার আইলো গেল সবই দেখা শেষ সমাতে ইসলামী করবে সোনার বাংলাদেশ সোনার দেশের জনগণ সোনার দিয়া মন সোনার দেশের জনগণ সোনার দিয়া মন বাংলাদেশে আইলো আবার সংসদ নির্বাচন সোনার দেশের জনগণ সোনার দিয়া মন সোনার দেশের জনগণ সোনার দিয়া মন সোনার দেশের জনগণ সোনার দিয়া মন